এটার দাম রাখছি মাত্র একশো বিশ টাকা।
একশত পঞ্চাশ টাকা হলে মোবাইল চার্জার পাচ্ছেন।
এটা হলো মিনি ইনভার্টার।
মিনি ইনভার্টার অনেকে খোঁজে।
জি ভাই, এটার দাম রাখছি মাত্র পাঁচশো টাকা। এটার দাম রাখছি মাত্র পনেরোশো টাকা।
হুম
তিন লাইট এক ফ্যান, এটা তিরিশ ওয়াট প্যানেল পাবেন আপনারা।
হুম
এটার দাম হলো সাত হাজার টাকা। আপনি জি জি প্যানেল হলো তিরিশ বছরের গ্যারান্টি।
তিরিশ বছরের গ্যারান্টি সহ নাকি? আচ্ছা, কন্ডিশনে মাল দেন।
জি ভাই, দি স্টিক লাইট আছে, দাবাই ফ্যান, হেভি বাতাস ভাই। এটার দাম রাখছি মাত্র পাঁচশো টাকা, প্যানেল সহ, ব্যাটারিও ভিতরে দেওয়া আছে।
আচ্ছা,
দেড়শো ওয়াটের দাম রাখছি মাত্র পঁচিশশো টাকা। সর্বনিম্ন প্যানেলের দাম হলো মাত্র বিশ টাকা watt.
what ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আপনার এখানে সব দেখতেছি সোলার আইটেম।
জি ভাই, আমাদের এখানে সব সোলার আইটেম পাবেন।
আচ্ছা, যাবতীয় সোলার আইটেম কেউ যদি নিয়ে ব্যবসা করতে চায় কুরিয়ারে নিতে পারবে?
জি ভাই, জি ভাই অবশ্যই নিতে পারবে।
কন্ডিশনে মাল দেন।
জি ভাই, দি।
আচ্ছা, কি কি পাবে আপনার কাছে এক নজরে আমরা একটু দেখাই দিই।
জি ভাই, এগুলো হলো ইনভার্টার ভাই, এ পাশে হলো চার্জ কন্ট্রোলার।
আচ্ছা, এগুলো কি ভাই? ইনভার্টার, এই পাশে চার্জিং কন্ট্রোলার, আর এগুলো
জি ভাই, এইগুলো হলো সোলার প্যানেল।
প্যানেল, ফ্যান আছে, লাইটও আছে।
জি ভাই, ফ্যান আছে, লাইট আছে, আপনার এই যে স্টিক লাইট আছে, আপনার যাবতীয় সোলারের পণ্য আছে।
হ্যাঁ, যা প্রয়োজন এ টু জেড।
জি ভাই,
সোলারের কেবল।
জি ভাই আছে।
আচ্ছা, তাহলে আমরা দেখাবো একের পর এক। তো অবশ্যই mainul ভাইয়ের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে সরাসরি পাইকারি সন্ধানগুলো পাবেন।
জি ভাই,
তো আমরা শুরুতে আপনার চার্জিং কন্ট্রোলার দেখাই নাকি?
জি ভাই,
হ্যাঁ, শুরুতে কোনটা দেখাবেন ভাই?
শুরুতে দেখাবো ভাই, এটা হলো গ্লাস বডি, টিনা টিনা স্টার ব্র্যান্ডের, বুঝছেন?
হুম, আচ্ছা, সব ভিতরে নারী নক্ষত্র সব দেখা যায়।
জি ভাই, একবারে সব কিছু দেখা যাবে ভাই।
কত দাম?
এটার দাম মাত্র তেরোশো টাকা রাখছি।
তেরোশো টাকা।
জি ভাই,
যা আছে সবকিছু শো করবে ডিসপ্লে আকারে।
জি ভাই। mainul ভাই, ভাই আমাদের কাছে সব আইটেমই আমাদের কাছে আছে।
জি ভাই। হুম হুম,
আমাদের কাছে যাদের বাসা বাড়ির জন্য কম খরচে কম বাজেটে দুইটা লাইট দুইটা ফ্যান চালানোর জন্য প্যাকেজ নিতে চাই সোলারের, আমরা সেটাও দিতে পারবো। এই যাবতীয় জিনিস এখানে আছে, আপনারা সেই প্যাকেজগুলো আমি আস্তে আস্তে দেখাবো।
মানে যাবতীয় জিনিস দিয়ে।
আপনারা আমাদের সাথে একটু এইগুলো ধৈর্য সহকারে দেখুন, আমরা তারপরে আপনাদের প্যাকেজগুলো দেখাবো।
ঠিক আছে, তাহলে কন্ট্রোলার আমরা শেষ করি নাকি?
জি ভাই। ভাই এটা হলো পিডাব্লিউএম সোলার চার্জ কন্ট্রোলার, এটা হলো আফরোজা ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম মাত্র রাখছি এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, নেক্সট কি আছে?
জি ভাই। নেক্সট আছে ভাই, এটা হলো গ্রামীণ সৌরশক্তি, এটা ডাবল ডিসপ্লে, এটার দাম মাত্র রাখছি সাতশো টাকা।
হ্যাঁ, সাতশো টাকায়।
ভাই এ এরপরে আছে গ্রাম বাংলা, গ্রাম বাংলার একটা চার্জ কন্ট্রোলার, এটার দাম রাখছি মাত্র তিনশো টাকা।
হুম হুম, তিনশো টাকায় গ্রাম বাংলা।
জি ভাই, জি জি।
হুম, তারপরে কি আছে?
এরপরে এরপরে আর একটা আছে গ্রামীণ শক্তি, এটা হলো সিঙ্গেল ডিসপ্লে, এটার দাম মাত্র রাখছি মাত্র তিনশো টাকা।
হুম হুম, আচ্ছা, গ্রামীণ সৌরশক্তি আর কি।
জি ভাই।
তারপরে?
ভাই এরপরে আর একটা চার্জ কন্ট্রোলার দেখাবো, এটা হলো অ্যাপেক্সের, এটা হলো দশ এম্পিয়ারের, এটার দাম রাখছি মাত্র একশো বিশ টাকা, সবচেয়ে কম বাজেটের এটা।
হুম, আচ্ছা, কম বাজেটের মধ্যে। হ্যাঁ, তারপরে?
জি জি। এরপরে আর একটা আছে অ্যাপেক্সের, এটা হলো বিশ এম্পিয়ার, এটার দাম রাখছি মাত্র তিনশো বিশ টাকা।
হুম হুম, তিনশো বিশ টাকা।
জি ভাই।
আচ্ছা, তারপরে?
তারা হলো টিভি রাউটার অনু চালাতে চায় তাদের জন্য এটার দাম রাখছি মাত্র তিনশো টাকা।
হুম হুম তিনশো টাকায়।
জি ভাই।
হুম হুম হুম
আর একটাও আছে এম এইচ পাওয়ার, এটা এটার দাম রাখছি মাত্র চারশো টাকা।
এম এস পাওয়ার চারশো টাকা। হ্যাঁ হ্যাঁ চারশো টাকায়।
জি ভাই।
তারপরে
হ্যাঁ, আরেকটা আছে যে যারা মোবাইল চার্জার, তারা ব্যাটারি থেকে মোবাইলে চার্জ করতে চায় তাদের জন্য এটা দেড়শো টাকা মাত্র।
হুম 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 দেড়শো টাকা। হ্যাঁ, একশত পঞ্চাশ টাকা হলে মোবাইল চার্জার পাচ্ছেন।
জি ভাই।
তারপরে কি আছে?
এরপরে আছে পাঁচ এম্পিয়ারের ব্যাটারি চার্জার, যারা বারো চব্বিশ ভোল্টের ব্যাটারি চার্জ করতে চায় তাদের জন্য এটা, এটার দাম রাখছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম হুম চারশত পঞ্চাশ টাকায় বারো চোদ্দো।
জি ভাই।
হ্যাঁ, তারপরে
এরপরে আছে আর একটা দশ এম্পিয়ারের ব্যাটারি চার্জার, দশ এম্পিয়ারের ব্যাটারি চার্জার, এটার দাম রাখছি মাত্র নয়শো টাকা।
হুম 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 নয়শো টাকায়।
জি ভাই।
তারপর কি?
এরপরে আর একটা আছে দুইশো দুইশো বিশ ওয়াট ইনভার্টার, এটা হলো মিনি ইনভার্টার।
হুম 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 মিনি ইনভার্টার অনেকে খোঁজে, পাঁচশো টাকায়।
জি ভাই, এটার দাম রাখছি মাত্র পাঁচশো টাকা। জি ভাই।
তারপর কি আছে নেক্সট?
এরপরে একটা ইউপিএস দেখাই ভাই, এটা হলো ইউপিএস, এটা হলো দুই হাজার, আমাদের কাছে এক হাজারও পাবেন।
হুম আচ্ছা
এটা এটা হলো দাম রাখছি মাত্র চার হাজার টাকা। আর তিন হলো এক এক হাজার যেটা, এটার দাম হলো তিন হাজার টাকা।
আচ্ছা, এক হাজার টাকাটা, এক হাজার যেটা তিন হাজার।
জি ভাই।
আচ্ছা,
এটা হলো অরিজিনাল জংফা, এই যে এখানে লেখা রয়েছে অরিজিনাল জংফা এক হাজার ওয়াট, এটার দাম মাত্র পঁচিশশো টাকা।
হুম জংফা। হুম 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 পঁচিশশো টাকা, টোয়েন্টি ফাইভ থাউজেন্ড।
জি ভাই।
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড।
এ ফোর ইন ওয়ান। জি ভাই।
আচ্ছা, টোয়েন্টি ফাইভ হান্ড্রেড। হ্যাঁ, তারপরে
জি। আর আরেকটা পাবেন কম বাজেটের ভিতরে যারা ইনভার্টার নিতে চান তাদের জন্য এটা, এটার দাম রাখছি মাত্র পনেরোশো টাকা।
হুম হুম পনেরোশো টাকা।
জি ভাই।
ইনভার্টারে কিন্তু শেষ নাই, তাই না?
না, ইনভার্টারের কোনো শেষ নাই ভাই, বিভিন্ন ইনভার্টার, এটার দাম কমে বাড়ে, এটার জন্য আপনারা ফোন দিয়ে জেনে নেবেন কোনটার দাম কত।
প্রচুর ইনভার্টার আছে। হ্যাঁ, যখন দরকার ফোন দিয়ে স্ক্রিনে নাম্বার ফোন দিয়ে নিবে, তাই তো? আচ্ছা, আমরা প্যাকেজে চলে যাই তাইলে।
জি।
হ্যাঁ, অনেক আইটেম আছে, আমরা একটু প্যাকেজ দেখাই।
এবার এটা আমাদের আপনাদেরকে প্যাকেজ দেখাবো।
হুম হুম প্রত্যেকটা মালের আলাদা আলাদা দাম সহ প্যাকেজ দেওয়া আছে, যেগুলো আপনারা জানতে পারবেন এখান থেকে নিয়ে চাইলে আপনি ব্যবসা করতে পারবেন।
জি জি।
এলইডি লাইট থেকে শুরু করে সবই আছে। প্যাকেজ কোনটা ভাই শুরুতে?
এবার আমরা প্যাকেজে আসি, এবার আপনাদের প্যাকেজ দেখাই যাদের হলো কম বাজেটের ভিতরে সোলার লাগাতেছেন বাসায়।
আচ্ছা,
এখানে আছে তিন লাইট এক ফ্যান, এটা তিরিশ ওয়াট প্যানেল পাবেন আপনারা, এটার দাম হলো সাত হাজার টাকা।
হুম আচ্ছা,
এরপরে তিন লাইট দুই ফ্যান পঞ্চাশ ওয়াট, আরেকটা পাবেন তিন লাইট দুই ফ্যান পঁয়ষট্টি ওয়াট, এটা হলো বারো হাজার পাঁচশো টাকা।
হুম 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 আচ্ছা,
এরপরে চার লাইট দুই ফ্যান পঁচাশি ওয়াট, এটা পাবেন ষোলো হাজার টাকায়।
হুম হুম
আপনি জি জি প্যানেল হলো তিরিশ বছরের গ্যারান্টি।
আচ্ছা, তিরিশ বছরের গ্যারান্টি সহ নাকি? আচ্ছা ঠিক আছে, তাহলে কি কি প্যানেল পাওয়া যাবে আমাদের যদি একটু বলেন।
ঠিক আছে, আমাদের কাছে পাওয়া যাবে জেনেটিক, তারপরে হলো লুমিনাস, এরপরে লঞ্জি, মনো, গ্রামীণ শক্তি, সবই সবগুলো প্যানেলই আপনারা পাবেন।
হুম হুম মনো, গ্রামীণ শক্তি, সব,
আপনাদের যে জি ভাই, আপনাদের যে পণ্যটার দরকার আপনারা সেটা নিতে পারবেন।
যেহেতু পাইকারি বেচেন আপনারা। আচ্ছা ভাই, ধরেন যে কোনো মানুষ যে কোনো বিষয় এখান থেকে নিক, যেই কোনো আইটেম নিক, নিজের বাসা বাড়ি অথবা দোকানের জন্য, সবই তো পাইকারি দাম রাখবেন নাকি আবার?
জি জি জি, পাইকারি দামই রাখবো। আর যারা নতুন ব্যবসা করতে চায় তারা দোকানে আসবেন, দোকানে এসে আমাদের সাথে কথা বলবেন, আপনাদের ব্যবসাটা বোঝায়ও দেব, আপনারা সেভাবে আমরা সেভাবে আপনাদের বলবো, সেভাবে মালের রেটটা নিয়ে যাবেন।
হ্যাঁ, দোকানে আসবেন। আচ্ছা ঠিক আছে, আমরা একটু ফ্যানের রেটে যাই, ফ্যানের দামগুলো একটু জানতে চাই। হ্যাঁ, হুম হুম
যেটা ফ্যান দেখাই দাবাই, এটা হলো দাবাই ফ্যান, এটা হলো হেভি বাতাস ভাই, এটা গরমের দিনে হেভি বাতাস, এটার দাম রাখছি মাত্র পাঁচশো টাকা, বুঝছেন।
আচ্ছা, হুম
এরপরে আর একটা দেখাই বারো ইঞ্চি স্ট্যান্ড ফ্যান, যারা স্ট্যান্ড ফ্যান পছন্দ করেন তাদের জন্য স্ট্যান্ড ফ্যান বারো ইঞ্চি, এটার দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
হুম আচ্ছা,
এরপরে আছে আর একটা ষোলো ইঞ্চি, যারা ষোলো ইঞ্চি ফ্যান পছন্দ করেন তাদের জন্য এটার দাম রাখছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা, ওদিকে আমরা অনেক লাইট আইটেম দেখতে পাচ্ছি, যদি আমাদের একটু দেখান, আমরা এগুলোর দাম সম্পর্কে একটু জানতে চাই।
জি জি। এরপরে আরেকটা দেখাই, এটা হলো একটা স্টিক লাইট, এটা হলো প্যানেল সহ, ব্যাটারিও ভিতরে দেওয়া আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা হলো পঞ্চাশ ওয়াটের একটা সোলার লাইট, বুঝছেন।
হুম,
এটা সারাদিন আলো থেকে, সূর্যের আলো থেকে চার্জ নেবে, রাতে অটো জ্বলবে, বুঝছেন।
কিছুই করতে হবে না, শুধু লাগাই দিবে খাম্বার মধ্যে।
না না, শুধু লাগাই দিবেন, কাম শেষ।
হ্যাঁ,
এটার দাম মাত্র রাখছি উনিশশো টাকা।
উনিশশো টাকায়।
জি ভাই। আর একটা আছে, জি হেভি আলো হবে এটার।
আচ্ছা, ব্যাপক আলো হবে। হুম
আর একটা আছে একশো ওয়াট, একশো ওয়াট, এটাও এক সেম কাজ করবে।
হুম
এটা হলো সারাদিনে আলো, সূর্য থেকে চার্জ নিয়ে অটো, একই ব্যাপার।
মানে একই ব্যাপার,
এটা হলো একশো ওয়াট, এটার দাম রাখছি মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকায়।
জি ভাই। আর একটা আছে দেড়শো ওয়াট, দেড়শো ওয়াটের দাম রাখছি মাত্র পঁচিশশো টাকা।
হুম পঁচিশশো টাকায়।
জি ভাই। আর একটা আছে দুইশো ওয়াট, দুইশো ওয়াট, দুশো ওয়াট লাইটের দাম রাখছি মাত্র উনত্রিশশো টাকা।
হুম হুম উনত্রিশশো টাকায় দুইশো ওয়াট।
জি জি, উনত্রিশশো টাকা পাইকারি।
হ্যাঁ, আচ্ছা, তাইলে এরকম বহু আইটেম আছে। আর আপনার প্যানেল শুরু হয়েছে কত থেকে?
জি জি। প্যানেল শুরু হয়েছে তিরিশ ওয়াট থেকে প্যানেল শুরু হয়েছে ভাই।
হ্যাঁ,
এরপরে আপনি যত প্যানেল নিতে পারেন।
যত নেওয়া যায়।
জি জি।
আচ্ছা, সর্বনিম্ন আপনার প্যানেলের দাম কত
সর্বনিম্ন প্যানেলের দাম হলো মাত্র বিশ টাকা ওয়াট।
ওয়াট?
জি জি।
মানে শুধু বিশ টাকা ওয়াটে আপনারা কিন্তু প্যানেল পাচ্ছেন। এখানে কিন্তু বড় ছোট সব ধরনের প্যানেল আছে। আমরা আসলে জানতে চাই কোথা থেকে আপনারা এই আইটেমগুলো পাবেন এবং ওনার ঠিকানাটা কোথায়?
আমাদের ঠিকানা হলো নবাবপুর রোড, নবাবপুর কমপ্লেক্স। এটা হলো আপনার রাইসা বাজারের পাশে যে মসজিদটা রয়েছে, মসজিদের সাথে আমাদের এই বিল্ডিংটা, বিশাল বড় বিল্ডিং আমাদের।
মসজিদ, বিশাল বড় ভবন একটা। হ্যাঁ,
এটা হলো আয়েশা ইলেকট্রিক অ্যান্ড সোলার। এটা হলো দোকান নাম্বার একশো সাঁইত্রিশ, তৃতীয় তলায়, একদম রাস্তার সাইডে।
তৃতীয় তলায়।
আপনারা রাস্তার সাইডে দেখলেই আপনারা পাবেন।
এই দেখেন, এখান থেকে রাস্তা দেখা যাচ্ছে। সুতরাং ভবনে ঢুকে মাঝখানে সিঁড়ি দিয়ে পেছনে আসবেন, এই যে এখানে ভাইয়ের এই দোকান, এখান থেকে এসে আপনি সব নিতে পারবেন, অথবা ভাইয়ের সাথে যোগাযোগ করলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
জি জি, একদম। জি জি জি, কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবে।
ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে।